আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি বানাবো প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করা তরমুজের জুস। আমি এখানে একটা ব্লেন্ডারে জার নিয়েছি, দিয়ে দিলাম টুকরো করা তরমুজ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিট লবণ, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এক ফালি লেবুর রস দিয়ে নর্মাল পানি দিয়ে আমি তরমুজটাকে ব্লেন্ডার করে নিব। দিয়ে দিলাম নর্মাল পানি। এখন আমি তরমুজটাকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে জুসটা ছেঁকে নেব। জুসটা ছাঁকা হয়ে গেছে। আমি গ্লাসে বরফ দিয়ে জুসটা পরিবেশন করে নেব। ওয়াও, রেডি হয়ে গেল মজাদার তরমুজের জুস। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।